আর এদিক দিয়ে যে এই বছর ভেবেছিলাম যে আতাফল গাছে আতাফল হয়তো হবে, কিন্তু এই বছরও পেলাম না। এটা এটা থেকে ফল এই বছর আসেনি। কারণ হচ্ছে হয়তো যেহেতু এটা কলবের গাছ না, হয়তো আরো এক বছর লাগবে। কলবের গাছ হলে কি হয়, খুব তাড়াতাড়ি ফলন ধরে। আর ওই যে আমড়া গাছে আমড়া ধরেছে, এই তো। খামারে আমার শিউলি ফুল গাছ আছে, কিন্তু আমার মনে ছিল না যে আমার একটা শিউলি ফুল গাছ যে আছে। এই যে শিউলি পাতা দেখতেই পাচ্ছেন, আমি আরেকটা শিউলি ফুল গাছ কিনে নিয়ে এসেছি, কিন্তু খামার অলরেডি শিউলি ফুল গাছ ছিল আমার। শিউলি ফুল আমাকে বলেছিল যে খামারে শিউলি ফুল গাছ লাগাতে পারেন, তা আমি আমার আর খেয়াল ছিল না যে আমার খামারে শিউলি ফুল গাছ ছিল, কারণ এই দিকটা আমার একটু কম আসা হয়, তো এদিকটা একটু কম আসা হয়, তো যার কারণে শিউলি ফুল গাছটা আমার কথা খেয়াল ছিল না। আর এই যে গাছে কিছু, এই যে দেখেন, এই যে কিছু, এগুলো সব পোকার গাছ, এরা গাছগুলোকে মাঝখান মাঝখান থেকে খেয়ে ফেলে। ভাবছি গাছগুলোতে কিছু মেডিসিন দিতে হবে। খাবার দেওয়া হয়নি? হ্যাঁ, খাবার দেওয়া হয়নি তোমাকে? রাগ করেছো? আতাফল গাছটা এত সুন্দরভাবে ছড়িয়েছে, আমি নিচ দিয়ে কিছু ডালপালা কেটে দিতে হবে, কারণ গাছটা ডালের ভারে একদম ঝুলে গেছে। এই যে নিচু হয়ে কিন্তু ঢুকতে হচ্ছে আমার অলরেডি। এই দেখেন কি অবস্থা, ঝুলে গেছে একদম গাছটা, চারদিকে চারদিক ছড়িয়ে আছে। গাছটা গ্রোথ সুন্দর রয়েছে। আমি এই যে এখান থেকে অনেক ডাল ছিল, এগুলো আমি কেটে দিয়েছি যেন গাছের হাইট উপরের দিকে চলে যায়। কিন্তু এই যে আমার মনে হয় যে এই ডালটা এখান থেকে কেটে দিলে, এই যে যে এই ডালটা গিয়েছে ঝুলে, এই ডালটা কেটে দিতে হবে, এটা বুঝে শুনে কাটতে হবে। তারপর হচ্ছে আহ ধরেন আহ আমার মনে হয় এখান থেকে ডালটা কেটে দিতে হবে। এই ডালটা কেটে দিলে এই যে যে গাছটা এদিক দিয়ে ঝুলে আছে এগুলো তারপর দাঁড়িয়ে যাবে।